আমার গাছের পুদিনা পাতা দিয়ে আমি আজকে বোরহানি বানাবো। এটা হলো আমার গাছ। এখন তো শীতকাল, গাছের পাতাগুলা মরে যাবে, এই জন্য আমি পাতাগুলা উঠায় পুদিনা পাতা দিয়ে বোরহানি বানাবো। শীতকালে বেইজিংয়ে সব গাছ পাত গাছপালার পাতা মরে গেছে, আমারটাও মরে যাবে, এই জন্য আমি একটু তাড়া ঘোরা করেই তুলে ফেলছি। অনেকগুলা পাতা মরেও গেছে আমার। এখন আমি এখানে পুদিনা পাতা নিলাম কিছু, নিয়েছি কাঁচা মরিচ, নিব ধনিয়া পাতা ধুয়ে রেখেছি সেটা। আর কি পুদিনা পাতাটা একটু বেশি লাগবে ধনিয়া পাতার তুলনায়। এই সবগুলো উপকরণ আমি ব্লেন্ড করে নিব, একদম মিহি ব্লেন্ড করে নিব। ব্লেন্ডারে ব্লেন্ড করা শেষ আমার। এখন এই ব্লেন্ডারের থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে নিছি। এখন দিয়ে দিব সামান্য লবণ, বিট লবণ, তারপর দিব মশলা। মানে এখানে বুরহানি বানাতে যে মশলাটা আমি আগে থেকে রেডি করেছিলাম সেই মশলাটা, এটা হলো বুরহানির মশলা। ধনিয়া আর আস্ত ধনিয়া, আস্ত জিরা আর হলো ই দিয়ে সাদা সরিষা দিয়ে আমি একটা মশলা বানিয়েছিলাম, আর বিট লবণ দিয়া সেটা একটু নেড়ে চেড়ে নিলাম। এখন দিয়ে দিব টমেটো সস। আমি এক টেবিল চামচ সস দিব এখানে। দিয়ে দিব লেবুর রস। লেবুর রসটা দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে, স্মেলটা ছড়াবে ভালো। দুই ফালি লেবুর রস দিলাম এখানে। আবার একটু নেড়ে চেড়ে নিব। এখন আমি এটা, ও সরি ভুলে গেছি, আমি চিনি দিছি এক এক কাপের মতো। এখন একটা ছাকনার সাহায্যে আমি সেকে নিব সব এই উপরের যে পুদিনা পাতার ইটা, ওটা ময়লা সাবাটা পড়ে যাবে, তারপর মশলার সব কিছু সেকে নিব আমি। এগুলো আমি ফেলে দিব। রসটা রেডি হয়ে গেছে আমার।
এখন দিয়ে দিব আমি চিনি। হাফ কাপ চিনি আমি এখানে দিব। চিনির পরিমাণটা আমি পরেও টেস্ট করার পরে যদি কম বেশি হয় পরেও দেওয়া যাবে চিনিটা। এরকম চিনিটা একটু পাঁচ মিনিটের মতো গলতে থাকবে, এই সুযোগে আমি আর কি পাঁচ মিনিট গলার জন্য সময় দিতে হবে চিনিটা। এখন দিয়ে দিব আমি টক দই আর মিষ্টি দই, এটা অল্প অল্প করে দিয়ে নেড়ে চেড়ে নিব। অনেক সুন্দর একটা কালার আসছে, দেখেই বোঝা যাচ্ছে। এইভাবে হুইস ক্রিম দিয়ে কিছুক্ষণ হুইস ইয়া দিয়ে বিটার বা এরকম একটা কাঁটা চামচ দিয়েও এইভাবে ই করা যাবে। আমার বুরহানি রেডি, পারফেক্ট বুরহানি রেডি হয়ে গেল আমার বুরহানি। একটা গ্লাসে সার্ভ করে নিলাম, একটা উপরে পুদিনা পাতার ডাল দিয়ে দিলাম দেখার সৌন্দর্যের জন্য। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পুদিনা পাতার কালারটা অনেক সুন্দর আসছে, বুরহানির কালারটা জানাবেন কেমন হয়।